আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুগডাল। এই রান্নাটা একেবারেই সহজ এবং খেতেও ভীষণ মজা। আপনারা চাইলে আমার এই ভিডিওটি দেখে রান্নাটা শিখে নিতে পারেন। আপনাদের কাছে যদি রুই মাছের মাথা না থাকে তাহলে আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এই রেসিপিটা করে নিতে পারবেন। একটা প্যান গরম করে আমি তার মধ্যে দিয়ে দিলাম মুগডাল। আর এই ডালগুলো আমাদের ধোয়ার আগে ভেজে নিতে হবে, ভাজার পর ধুয়ে দিতে হবে। এখন এই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এই তেজপাতা দিয়ে ভাজলে সুন্দর একটা ঘ্রাণ আসে। নেড়ে চেড়ে ডালগুলো আমরা একটু মচমচা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে আর সুন্দর একটা কালার আসছে। ভাজা হয়ে গেলে ডালগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। এখন আমরা এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে ডালগুলো ধুয়ে নেব। এখন একটা প্যানের মধ্যে ওই ডালগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ডালগুলো সিদ্ধর জন্য দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব একটুখানি লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বলক আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বলক আসার পর ডালের উপরে যদি অনেক ফেনা ফেনা আসে তাহলে ওগুলো আমরা ফেলে দিয়ে নেব এবং ফেলে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব একটু পরিমাণ হলুদ। হলুদ আমাদের আগেই দেওয়া যাবে না, কারণ অনেক ফেনা হলে ফেনা ফালাতে গেলে হলুদও ফেনার সাথে চলে যায়। আরো কিছুক্ষণ রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। আর এর মধ্যে কেটে নিচ্ছি রান্নার জন্য পেঁয়াজ ও মরিচ। দেখতেই পাচ্ছেন আমাদের ডালগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে আসছে। আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে জাতা দিলে কি সুন্দর গলে যাচ্ছে। এই পর্যায়ে আমরা গ্যাসের চুলাটা অফ করে দেব। আর একটা গোল চামচের ধারা ডালগুলো একটু গালিয়ে নিব। সবগুলোই গালানো যাবে না, কিছু কিছু আস্ত রাখতে হবে। এখানে আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম একটুখানি লবণ, একটু হলুদের ফাঁকি ও একটু মরিচের ফাঁকি। এগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমি ঝাঁকিয়ে মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। এখন একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা মাছ। আমি সবগুলো মাছ একেবারে দিয়ে দিব।
এবং উল্টে পাল্টে মাছের দুই পাশেই ভালোভাবে ভেজে নেব। হয়ে গেছে আমাদের ভাজা। এখন এগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে রাখবো। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব আস্ত জিরা, কয়েকটা শুকনো মরিচ। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ ও মরিচ। মরিচ পেঁয়াজ দেওয়ার পরে আমরা আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দিব একটা তেজপাতা, এক ফালটা খাল ও একটা এলাচ। এগুলো দিয়েও আমরা আর একটু কষিয়ে নেব। সুন্দর একটা ঘ্রাণ নাকে আসতেছে। আর তার সাথে দিয়ে দিব একটু লবণ, একটু হলুদের ফাঁকি, একটু মরিচের ফাঁকি, একটু সজের ফাঁকি আর একটু জিরার ফাঁকি, আর তার সাথে এক চামচ আদা বাটা। এই সবগুলো মশলা আমরা নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো শেষ হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছগুলো আমরা ভেঙে সমস্ত মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব সেদ্ধ করে রাখা ডাউল। নেড়েচেড়ে ডাউলও আমরা কষিয়ে নেব।
কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমরা দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঝোল দিয়ে আর একটু জাল করে নিলেই হয়ে যাবে আমাদের আজকের রান্না। এই রান্নাটা খেতে ভীষণ মজা, আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।